Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা মার্কেটের কিছু মুভমেন্ট সম্পর্কে জানবো, যেগুলি দেখে আপনি মোটামুটিভাবে আইডিয়া করতে পারবেন যে মার্কেট আগামী মাসে বা আগামী সপ্তাহে বা আগামী দিনগুলোতে মার্কেট কোন দিকে মুভ করার জন্য চেষ্টা করছে। সো দেখুন, এটি একটি দেখার বিষয়। সো এটা একদমই হবে মার্কেটে এরকম কোনো বিষয় নেই, শুধুমাত্র দেখার একটু চেষ্টা, সেটাকে একটুখানি বদল আনার চেষ্টা, যেটা আপনি নিজে থেকে করতে পারবেন। এরকমভাবে মার্কেটে যদি আপনি রেগুলার লাগাতার মার্কেটকে অবজার্ভ করতে থাকেন, তাহলে কিন্তু আপনার ভিতর থেকেই একটা নির্দিষ্ট সিগন্যাল, নির্দিষ্ট স্ট্র্যাটেজি, নির্দিষ্ট টেকনিক আপনি ডেভেলপ করতে পারবেন, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে বড় প্রফিট করার জন্য আপনি তৈরি হতে পারবেন। ধীরে ধীরে মার্কেটে একদিনে প্রফিট হয় না। মার্কেটে যারা এসছে প্রথমে তারা লস করে, নব্বই দিনের ভিতরে তারা ফুল মানি লস করে, তারপরে কিন্তু সেই মানি রিকভার করে এবং মার্কেটে সাস্টেন করে। সো মার্কেটের প্রধান প্রথম কারণ হচ্ছে মার্কেটে শেখা, মার্কেটকে সাইকোলজি, মার্কেটকে বিল্ড করা। পয়সা দেখুন, পয়সা আসবে, পয়সা যাবে। মার্কেটের মেন হলো সাইকোলজি। আপনি কতটা আমার মাইন্ড মাইন্ড স্ট্রং, তার উপরেই কিন্তু মার্কেটের পয়সা নির্ভর করে। আপনার মাইন্ড মাইন্ড যত স্ট্রং, মার্কেটের বিহেভিয়ারে আপনি যতটা পরিমাণে কন্ট্রোল করতে পারবেন নিজেকে, ততটা কিন্তু আপনার হাতে পয়সা ততটা থাকবে, আপনার হাতে ততটা পরিমাণে প্রফিট থাকবে। সো এগুলো দেখার, এগুলো বোঝার, এবং এগুলো কিন্তু একদিনে ডেভেলপ হয় না, এগুলো ধীরে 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 মানুষের সাইকোলজি, মাইন্ডসেট এগুলো যত দিন না তৈরি হবে, মার্কেটে কিন্তু পয়সা আসা কিন্তু মুশকিল হয়ে যাবে। আর এখন তো ডিস্ট্র্যাকশান প্রচুর, যেহেতু অনেক ধরনের আপনার ইনফরমেশান, যেগুলো ওভার ইনফরমেশান এবং ওভার ইনফরমেশানের কারণে মার্কেটে কিন্তু ডিস্ট্র্যাকশানের করার জন্য মার্কেট যথেষ্ট পরিমাণে এখানে বেশি। এবং নিউজ ফ্লো, যেগুলো মার্কেটে একটুখানি নিউজ ফ্লো ছড়ানোর জন্য মার্কেটের বিভিন্ন রকম ইলেকট্রনিক পদ্ধতি যেগুলো রয়েছে এখন কিন্তু সেগুলোর মাধ্যমে মার্কেটে নিউজ ফ্লো আসছে এবং মার্কেটকে খারাপ করে দিচ্ছে, মার্কেটকে উঠিয়ে দিচ্ছে। এবং তার মধ্যে ভোলাটিলিটিতে আমাদের মতো যারা রিটেল আছে তারা কিন্তু এই ভোলাটিলিটির সাহায্যে টিকতে পারছে না। সো সেগুলো অ্যাভয়েড করার জন্য মার্কেটে আপনি চেকলিস্ট বানান, যে আমার এই মাসের চেকলিস্ট এটা। সো আমার যদি আমি পনেরোটা কুড়িটা ট্রেড নিই, তার মধ্যে কিন্তু আমার বারোটা ট্রেড, ধরুন আজকের এই মাসের চেকলিস্টে আমার মার্কেট আছে নেগেটিভে। সো নেগেটিভ যদি চেকলিস্ট থাকে তাহলে কিন্তু আমার শুরু করতে হবে যে আমি যদি আগামী দিনগুলোতে বাইশ দিন আমার মার্কেট খোলা থাকবে, তো আমি সেখানে কিন্তু মিনিমাম সিক্সটি পার্সেন্ট আমি পজিটিভ ট্রেড নেব এবং তার মধ্যে ফর্টি পার্সেন্ট নেগেটিভ ট্রেড আমি সেট আপের সাহায্যে নেব। যখন তখন নয়, সেট আপ আসবে তখন আমি ট্রেডগুলো কিন্তু ইনিশিয়েট করব। সো এইগুলোর সাহায্যে আমি মার্কেটে খুলে নিয়েছি। আমাদের একটা স্টক আছে যেটা আমি রেকমেন্ডেশনে করছি না, আমি জাস্ট এটা দেখি, সেই জন্যই আমার এটা ফ্রি ভার্সনে আছে। তো সেই জন্যই আমি এটা এখান থেকে দেখছি।
সো আপনি দেখতে পারেন বা অন্য জায়গা থেকেও এগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু আপনি এগুলো দেখতে পারেন। কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশন পারপাসের জন্য এগুলো ভিডিওটা বানানো। সো দেখুন এখানে যেটা খুলে নিয়েছি যে এফআই এর মান্থলি বাইং যে আছে সেটা আমি এখানে খুলে নিয়েছি যে এফআইআই মান্থলিতে বাইং করছে না সেলিং করছে। সো আমি যদি এগুলোকে এইভাবে চার্ট হিসাবে দেখি তো দেখবো কোনো মাসে বাইং, কোনো মাসে সেলিং, কোনো মাসে বাইং, কোনো মাসে সেলিং। সো এগুলো থেকে আমি কীভাবে মার্কেটকে অ্যানালাইজ করতে পারবো। সো দেখুন এখানে যে প্রথম মাসটা এখানে খুলে নিয়েছি দু হাজার আট সালের জানুয়ারি মাসে, তারপর থেকে দেখুন লাগাতার সেলিং, আপনারা জানেন সেখানে কিন্তু মার্কেটে ক্র্যাশ এসেছিলো, তারপর থেকে মার্কেটে লাগাতার সেলিং এসছে। সো মার্কেটে সেলিং এসছে, সেলিং এসছে, প্রতিটা মাসে সেলিং। সো দু হাজার আটের ডিসেম্বর মাসে ফার্স্ট টাইম কিন্তু পজিটিভ। সো আমি সিগন্যাল পেয়ে গেলাম যে মার্কেট কিন্তু যখন সেলিং মার্কেটে মুভ আছে, তো আমি সিগন্যাল পেয়ে গেলাম মার্কেট কিন্তু এখন উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। কখন সিগন্যাল পেলাম? দু হাজার আট সালের ডিসেম্বর মাসে একটা সিগন্যাল যে পজিটিভ হওয়ার জন্য রয়েছে। তারপরে মাসে কী হয়েছে? তারপরের মাসে নেগেটিভ। সো তারপরের মাসে কিন্তু মার্কেট এইভাবে নেগেটিভ হয়ে গেছে। সো এইভাবে যদি আমরা দেখতে থাকি, সো দেখুন তারপরে যদি দেখা যায় যে ফেব্রুয়ারি মার্চ এই তিন চার মাসের মধ্যে মার্কেটের সেলিং কিন্তু কমে গেছে, অর্থাৎ মার্কেটে কিন্তু যে লো হয়েছিল সেই লো কাটতে পারেনি, সেটা আমরা চার্টে গিয়ে দেখব। তারপর থেকে কিন্তু মার্কেট ঘোরা শুরু করেছে এবং দেখুন এখানে ফুললি পজিটিভ মার্কেট কিন্তু শুরু হয়, অর্থাৎ মার্কেটে বাইং কিন্তু আসা শুরু হয়েছে। সো মার্কেটের কিন্তু এই ইনফরমেশনগুলো রয়েছে, এগুলো পজিটিভ ইনফরমেশন। দেখুন তারপরে কিন্তু সেলিং খুবই কম, যদি সেলিংয়ের ক্যান্ডেলগুলো দেখেন এখানে কিন্তু সেলিং খুবই কম, অ্যাবজর্ব সেলিং। সো এই যে পজিটিভ ক্যান্ডেল এর সমান সমান সেলিং হয় হয়েছে এবং এই যে পজিটিভ ক্যান্ডেল এবং এই যে পজিটিভ ক্যান্ডেল এগুলো কিন্তু মার্কেটকে মুভ করতে সাহায্য করেছে এবং মার্কেটকে উপরের দিকে নিয়ে গেছে। সো এটি দারুণ ইনফরমেশন, যদি আপনি মন দিয়ে দেখেন, ভালো করে নিজে প্র্যাকটিস করেন, তাহলে দেখতে পাবেন যে মার্কেট কোথা থেকে ঘুরু ঘোরা শুরু করছে। সো দেখুন মান্থলিতে আমি আপনি এই ক্যান্ডেলগুলো ইউজ করতে পারেন। সো দেখুন এখানে যে পজিটিভ ক্যান্ডেল আপনি নেগেটিভও করতে পারেন, এখান থেকে শুধু পজিটিভ হবে তা নয়। দেখুন এখানে এতগুলো পজিটিভ ক্যান্ডেল, সো এরপরে দেখুন একটা মাসে নেগেটিভ ক্যান্ডেল বা সেলিং, সো তার পরের মাসেও কিন্তু আপনি নেগেটিভ থাকতে পারেন থাকতে পারেন। সুতরাং সিক্সটি পার্সেন্ট ট্রেড কিন্তু আপনি নেগেটিভের ট্রেড হিসাবে আপনি নিতে পারেন। সিক্সটি পার্সেন্ট ট্রেড হবে আপনার নেগেটিভ ট্রেড, সো সেই জন্য নিতে পারেন। আর ফর্টি পার্সেন্ট ট্রেড আপনার পজিটিভ ট্রেডের জন্য আপনি এখানে রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পজিটিভিটি কিন্তু এখানে আপনার প্রফিটের চান্সেস কিন্তু বেড়ে যাবে। দেখুন তার পরের মাসেও কিন্তু এফআইআই সেলিং করেছে এবং এখানে কিন্তু নেগেটিভ ট্রেড সেট আপের সাহায্যে মার্কেটে কিন্তু প্রফিট করা যেতে পারে। সো এফআইআই সেলিং মানে এফআইআই টার্গেটেড মার্কেট। দেখুন তার পরের মাসে পজিটিভ, সুতরাং তার পরের মাসে তারপরে মাসে পজিটিভ, ফুললি পজিটিভ, সো তার পরের মাসেও কিন্তু আপনি এখানে পজিটিভিটি করতে পারেন এবং তারপরে নেগেটিভ শুরু হয়েছে, তারপরের মাসে নেগেটিভ করতে পারেন, কিন্তু সেই মাসে আপনার হবে লস, কারণ কি তারপরে মার্কেট কিন্তু পজিটিভিটি গেছে, পজিটিভিটিতে গেছে। সো সেক্ষেত্রে আপনার এখানে স্টপ লস হিট হয়ে যাবে এবং ঠিক নেগেটিভের পরের মাসে কিন্তু পজিটিভ, তার পরের মাসে পজিটিভ, তার পরের মাসে পজিটিভ। সুতরাং আপনি কিন্তু এগুলোতে রোল ওভারই পজিটিভ করতে পারেন, অর্থাৎ বুল মার্কেট শুরু হয়ে গেছে, মার্কেটে কিন্তু এখন পজিটিভিটি আপনি করতে পারেন। সো নেগেটিভিটি কখন করবেন? দেখুন ফার্স্ট টাইম নেগেটিভ এসছে দু হাজার দশ সালের কথা বলছি, দু হাজার দশ সালের জুন মাস থেকে পজিটিভিটিতে করে আপনি এতগুলো মাসে কিন্তু প্রফিট পেয়েছেন দু হাজার নভেম্বর পর্যন্ত। ডিসেম্বর মাসে গিয়ে ফার্স্ট টাইম দেখলেন আপনি নেগেটিভিটি নেট নেট, তো তারপরের মাসে নেগেটিভই করতে পারেন, তারপরের মাসে আপনি নেগেটিভ করলেন। সো দেখি তারপরের মাসে আপনি নেগেটিভ করেছেন এবং প্রফিট হয়েছে, তারপরে দু মাস প্রফিট হয়েছে, তারপরের মাসে গিয়ে স্টপ লস হয়েছে আপনার ফর্টি পার্সেন্টের, এখানে কিন্তু রেশিওতে স্টপ লস হয়েছে। সো তারপর থেকে আপনি পজিটিভ করে তারপরের মাসে কিন্তু আপনি করতে পেরেছেন, তারপরের মাসে পজিটিভ করে এইভাবে যদি আপনি নিজেকে একটু অ্যানালাইজ করে দেখেন তাহলে কিন্তু মার্কেটে দেখতে পাবেন যে ফার্স্ট টাইম নেগেটিভিটি কখন আসে। অনেকগুলো পজিটিভিটির পরে যখন ফার্স্ট টাইম নেগেটিভিটি আসবে তার পরের মাসগুলোতেও কিন্তু আপনি নেগেটিভিটি করতে পারেন, যতক্ষণ না পজিটিভিটি নেট নেট আসছে। সো দেখুন এখানে দু মাস পজিটিভিটি থাকার পরে মার্কেট ফার্স্ট টাইম নেগেটিভিটিতে যায় এবং ফার্স্ট টাইম নেগেটিভিটিতে যাওয়ার ফলে মার্কেটে দেখুন তারপরে নেগেটিভিটি এসছে এবং তারপরে পজিটিভিটি, আবার নেগেটিভিটি এসছে। সুতরাং এইটাতে আপনি যদি প্রফিট করতে পারেন, আর এই দুটোতে একটা প্রফিট করতে পেরেছেন এবং এখানে নেগেটিভিটি এটাতে লস করেছেন কিন্তু এটাতে প্রফিট করতে পেরেছেন, এখানে নেগেটিভিটি এখানে লস। সুতরাং এক দুই তিন এবং এক দুই তিন, তিনের মধ্যে কিন্তু আপনি এখানে সমান সমান থাকলো আপনার প্রফিট স্ট্র্যাটেজি। কিন্তু ফার্স্ট টাইম যদি দেখেন এখানে দেখুন এক তিনটে ক্যান্ডেল পরপর যখনই দেখুন তিনটে ক্যান্ডেল এখানে তিনটে মাসের দেখুন পরপর positivity, first time negativity, second মান্থেও negativity, positivity, তারপরে দেখুন তিন চারটে মাসে কিন্তু পজিটিভিটি। সুতরাং এখানে কিন্তু প্রফিটের চান্সেস বেশি। সো এগুলো করে দেখুন তারপরে মাসে পজিটিভিটি যেখান থেকে শুরু করেছেন আপনি, আমি যদি দেখাই এটা ভালো করে, সো আগে আপনার স্টপ লস হয়ে গেছে। সো এখানে দেখুন পজিটিভিটি ফার্স্ট টাইম, সো তারপরে দেখুন এতগুলো মাস কিন্তু আপনার পজিটিভিটি, সুতরাং মার্কেট কিন্তু এখান থেকে উপরের দিকে গেছে। সো আপনি যদি এখানে পজিটিভ ট্রেড নিতে পারেন, রোল ওভার করতে পারেন, তাহলে কিন্তু মার্কেটে আপনার কিন্তু এখানে প্রফিটের চান্সেস বেশি থাকবে। সো এখান থেকে মার্কেট ফার্স্ট টাইম নেগেটিভিটি দেখালো এই ক্যান্ডেলে দু হাজার তেরো জুন মাসে। সো ফার্স্ট টাইম নেগেটিভিটির পরের মাসেও আমি নেগেটিভিটি করব। সো পরের মাসে নেগেটিভিটি, তার পরের মাসেও নেগেটিভিটি, সুতরাং এই তিন মাসে কিন্তু আমার আপনার পজিটিভিটি প্রফিট হলো এবং তার পরেগুলো দেখুন পজিটিভিটি, এখানে আপনার হবে স্টপ লস, এখানে হিট হবে আপনার স্টপ লস, এখানে হবে আপনার স্টপ লস। সো মার্কেটে স্টপ লস হওয়ার পরে মার্কেটে দেখুন তারপরে পজিটিভিটি তো পজিটিভিটি, আপার নেগেটিভিটি, এখানে হবে আপনার স্টপ লস। সো এখানে কিন্তু আপনি স্টপ লস হয়ে গেল। সো তারপরে আবার আসছে আপনার নেগেটিভিটি, তারপরেরটা আপনার স্টপ লস। কিন্তু বুল মার্কেট শুরু, তারপরে দেখুন এতগুলো মাস আপনার পজিটিভিটি, এখানে দেখুন একটা মাস আপনার নেগেটিভিটি, তারপরেরটা আপনার পজিটিভিটি, ফার্স্ট পজিটিভিটি এখানে স্টপ লস এবং নেগেটিভিটি। সুতরাং নেগেটিভ সেলার মার্কেট আসছে, সেটা কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারছেন যে সেলার মার্কেটে আসছে। সুতরাং এখানে যখন আপনি ট্রেড করে নেগেটিভিটি ক্যান্ডেল দেখলেন ফার্স্ট টাইম, সো এখানে নেগেটিভিটি করলেন, এখানে প্রফিট হলো, এখানে পজিটিভিটি করলেন, এটাতে লস হলো, তারপরে এটাতে নেগেটিভিটি দেখে এই তিনটে মাসে কিন্তু আপনি প্রফিট করতে পারলেন। সুতরাং এখানে দেখুন প্রফিট লস যদি আপনার এই পর্যন্ত নেট নেটও হয়, তাহলে এই তিনটে মাসের প্রফিট কিন্তু আপনার ঘরে চলে আসলো। সুতরাং এখানে কিন্তু নেগেটিভ করে আপনি মার্কেট থেকে পয়সা কামাতে পেরেছেন। ফার্স্ট টাইম পজিটিভিটি দু হাজার ষোলো সালের মার্চ মাসে। সো তারপরে আমরা দেখে নিই কী হয়েছে মার্কেটে। তো তারপরে দেখুন মার্কেটে কিন্তু তারপর থেকে এতগুলো মার্কেট পজিটিভিটির মার্কেট, আবার একটা নেগেটিভ ক্যান্ডেল, তারপরে দেখুন এতগুলো নেগেটিভ ক্যান্ডেল। সুতরাং আবার পজিটিভ ক্যান্ডেল, নেগেটিভ, আবার নেগেটিভ ক্যান্ডেল, তো এতগুলো মার্কেট নেগেটিভ ক্যান্ডেল, আবার একটা পজিটিভ ক্যান্ডেল। সো দেখুন তারপরে একটা নেগেটিভ ক্যান্ডেল, এখানে স্টপ লস, এখানে পজিটিভ, এখানে স্টপ লস, তারপরে দেখুন নেগেটিভিটি পুরোটাই আপনার প্রফিট। সো তারপরে পজিটিভ ক্যান্ডেল, এখানে পজিটিভ করবেন, স্টপ লস হবে, তারপরে নেগেটিভ করবেন, স্টপ লস হবে, তারপরে পজিটিভ করবেন, দেখুন এখানে তিন মাস কিন্তু আপনার পজিটিভিটি। সো এই তিন মাস কিন্তু আপনার পজিটিভিটি, এবং এইভাবে যদি করতে থাকেন তাহলে কিন্তু মার্কেটের প্রফিট করার ক্ষেত্রে আপনার সুবিধা হয়ে যাবে। এই দেখুন ফার্স্ট টাইম নেগেটিভ ক্যান্ডেল একটা দেখতে পেলাম, তারপরে দেখুন পুরোটাই negative candle. First time negative candle দেখতে পেলাম মে মাসে দু হাজার উনিশ সালে, এবং তারপরে দেখুন পুরোটাই এখানে first time negative candle, sorry এখানে ফার্স্ট টাইম নেগেটিভ ক্যান্ডেল, এবং তারপরে দেখুন পুরোটাই নেগেটিভ ক্যান্ডেল, অর্থাৎ সেলার করছে মানে বিক্রি হচ্ছে, মার্কেট নিচের দিকে যাচ্ছে। এবং সুতরাং এক্ষেত্রে মার্কেটের চার্ট হিসেবে আপনারা দেখে নেবেন এর সঙ্গে মিলিয়ে মিলিয়ে যে মার্কেটে কিন্তু নেগেটিভিটি করা এখানে যাচ্ছে। ফার্স্ট টাইম পজিটিভ ক্যান্ডেল, তারপরে দেখুন দু মাস পজিটিভ, এবং second time first time negative candle, তারপরে দেখুন দু মাস তিন মাস পুরোপুরি নেগেটিভ ক্যান্ডেল। সো দেখুন এখানে তারপরে দু মাস তিন মাস ফার্স্ট টাইম পজিটিভ, তারপরে দেখুন পুরো পজিটিভ, আবার নেগেটিভ, এখানে স্টপ লস, এই ক্যান্ডেলটা কিন্তু স্টপ লস, তারপরে কিন্তু আবার পজিটিভিটি শুরু, তারপরের থেকে পজিটিভিটি কিন্তু এখান থেকে চালু। অর্থাৎ আমি এখানে দেখিয়ে দিই, ফার্স্ট টাইম এখানে কিন্তু আপনার স্টপ লস, এটা কিন্তু আপনার প্রফিট লস। তারপরে দেখুন এই এই যে পুরোটাই, এই পুরোটাই আপনার নভেম্বর থেকে ফেব্রুয়ারির একুশ পর্যন্ত, তারপরে এতটা পর্যন্ত এতটা পর্যন্ত কিন্তু আপনার প্রফিট। সো এখানে আমি যদি একটু ক্লিয়ার করে দেখাই, সো এই যে ক্যান্ডেল থেকে এখান থেকে এই ক্যান্ডেলটা কিন্তু আপনার প্রফিটে চলে যাচ্ছে। এই দুটো ক্যান্ডেলের ক্ষেত্রে কিন্তু আপনার স্টপ লস হচ্ছে। দেখুন এই দুটোতে কত ছোট একটা সার্কেল তৈরি হয়েছে এবং এটা দেখুন কত বড় সার্কেল তৈরি হয়েছে। সুতরাং এখানে কিন্তু প্রফিট আপনার সিক্সটি পার্সেন্ট প্রফিট হয়ে গেছে এখানে, আর এখানে কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট লস হয়ে গেছে। সুতরাং সিক্সটি পার্সেন্ট প্রফিট কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারছেন। সো মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু আপনি বুঝে যাচ্ছেন যে মার্কেট কিন্তু এবার পজিটিভিটিতে যাওয়ার চেষ্টা করছে। ফার্স্ট টাইম নেগেটিভ ক্যান্ডেল এসেছে এপ্রিল দু হাজার একুশে। সো দেখুন দু হাজার একুশে নেগেটিভ ক্যান্ডেল এবং তারপরে দেখুন পুরোপুরি নেগেটিভ ক্যান্ডেল, এবং দেখুন এই ধরনের নেগেটিভিটি মার্কেটে কীভাবে এসছে। So first time negative candle থেকে কিন্তু আমরা এখানে বুঝে গেছি। সো দেখুন এখানে একটি ছোট নেগেটিভ ক্যান্ডেল, এখানে কিন্তু আপনার প্রফিট, এবং তারপরে একটা ক্যান্ডেলে লস, এবং এটাতেও কিন্তু আপনার লস, তারপরেরগুলোতে কিন্তু আপনার ফুললি প্রফিট। এখান থেকে এই ক্যান্ডেলগুলো এই পর্যন্ত কিন্তু প্রফিট, অর্থাৎ মার্চ মাস দু হাজার বাইশের মার্চ মাস পর্যন্ত কিন্তু আপনার প্রফিট এরিয়ার মধ্যে চলে যাচ্ছে। সো মার্চেও নয়, জুন মাস পর্যন্ত প্রফিটে যাচ্ছে। তারপরে ফার্স্ট টাইম আগস্টে এসে বটম তৈরি হচ্ছে, আগস্টে এসে বটম তৈরি হচ্ছে। সো এখানে কিন্তু পজিটিভিটি হওয়ার একটা চান্সেস আমরা দেখতে পাচ্ছি। সো দেখি তারপরে কি হচ্ছে। তারপরে দেখুন নেগেটিভিটি, সো এখানে স্টপ লস এবং এখানে পজিটিভ এবং এখানে পজিটিভ, তারপরে কিন্তু নেগেটিভ নেগেটিভ। ফার্স্ট টাইম দেখুন আবার নেগেটিভ হওয়ার পরে পজিটিভগুলোতে আমরা স্টপ লস হয়ে গেছে। সো এখানে দেখুন আপনার স্টপ লস, কিন্তু এই দুটো মাসে আপনার পজিটিভিটি, এখানে দেখুন পজিটিভিটি করলে তারপরে কিন্তু মার্কেটের ফুললি পজিটিভিটি চালু, অর্থাৎ মার্কেট কিন্তু তারপর তিন চার মাস পজিটিভ দিতে গেছে। এখানে নেগেটিভ এবং দু মাস পজিটিভ এবং এখানে নেগেটিভ, এক মাস পজিটিভ পজিটিভ, এবং এখানে দেখুন ফার্স্ট টাইম নেগেটিভ দু হাজার চব্বিশ সালে আমরা চলে এসেছি ফার্স্ট টাইম নেগেটিভ পজিটিভের পরে।
সো আমি দেখাই, ফার্স্ট টাইম এখানে নেগেটিভ পজিটিভ, পজিটিভের পরে এক মাস আপনার এখানে পজিটিভ, এখানে পজিটিভ, এইটাতে আপনি পেয়েছেন প্রফিট, সো প্লাস, এখানে নেগেটিভ, সো এটাতে আপনি হয়ে গেলেন লস। এখন বেশিরভাগ মার্কেটে আপনি বেশিরভাগ ট্রেডার তারা আছে লসে। সো মার্কেটটা এখানে যদি শেষ করে এই যে সেলিংয়ে, সো আমার মনে হয় যে এই সেলিংটা আর একটু কমে আসবে। সো আরও দু তিন দিন মার্কেট আছে, সেখানে এফআইআর যদি বাই করে তাহলে সেলিংটা কমে এই পজিশনে আসবে এবং তারপরের যে সেলিংগুলো আসবে তারপরে আমরা নেগেটিভিটি করব, তারপরে কিন্তু সেলিং ক্যান্ডেলগুলো বড় বড় এফআইআই সেলিং আসতে পারে বড় বড়োভাবে। সো তারপরের জন্য আমরা সেলিং ক্যান্ডেলের জন্য সেলিংই করব। সো এইভাবে যদি আমরা সেলিং করে নিই ফেব্রুয়ারি মাস জুড়ে, তাহলে কিন্তু আমরা সেলিং করতে পারবো। সো সেই সেলিং সেই সেলিংয়ের মধ্যে কী থাকবে, আমার সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যে আমার ডিপ্লয়েড অ্যামাউন্ট থাকবে তারা থাকবে সেলিং অ্যামাউন্টের জন্য এবং forty to thirty percent amount থাকবে পজিটিভিটি করার জন্য। সো আমার এখানে মানি ম্যানেজমেন্টটাও ঠিকঠাকভাবে হয়ে গেল যে মানি ম্যানেজমেন্টটা আমি কীভাবে করছি। সো এইভাবে কিন্তু করেও আমরা এখান থেকে প্রফিট করতে পারি। সো আমরা এখানে এফআইআই সেলিং বা এটা আমরা দেখে নিলাম। সো এক্ষেত্রে আমরা ডিআই এর ডিআই এর ডাটাটাও দেখতে পারি। সো ডিআইআই ডাটাটা যদি আমরা দেখি তো দেখতে পাবো। সো তার আগে আমি মেজার ইন্ডাইসিসগুলো দেখিয়ে দিই যে আমাদের যে মেজার ইন্ডাইসিসগুলো আছে সেগুলো কীভাবে কোন কোন পজিশানে আছে। সো দেখুন এখানে F S and P five hundred তারা অনেকটা উপরে আছে এবং এখানে যেটা দেখাচ্ছে স্ট্রং বাই স্ট্রং বাই এবং সমস্ত কিছু স্ট্রং বাই আছে। এখানে রাসেল যে ইন্ডেক্স আছে এগুলো সাধারণতভাবে নেগেটিভিটিতে আছে। নিকেই যে জাপানি ইন্ডেক্স তারা কিন্তু অনেক দিন ধরে নিচে আছে, নিচে পড়ে আছে। সো নিকেই ইন্ডেক্সকে আমরা যদি দেখি যে নিকেই ইন্ডেক্স কিন্তু অনেক দিন ধরেই নিচে পড়ে আছে। সো নিকেইয়ের মতো একটা বড় সড়ো ইন্ডেক্স কীভাবে নিচে পড়ে আছে সেটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। সো আমি এটাকে যদি ফুল স্ক্রিন করি, দেখুন নিকে যদি আমরা বড় সড়ো স্ক্রিনে দেখি, এটা যদি আমি অল টাইম হাই অল টাইমের চার্ট দেখি তাহলে দেখুন নিকেই কিন্তু অনেক দিন থেকে নিচে পড়ে আছে এবং তারপরে কিন্তু এটা এখনও পর্যন্ত আপনার উপরে যেতে পারেনি। সো এই ধরনের যে স্টকগুলো এইগুলো কিন্তু আমাদের মার্কেটেও এরকম ঘটনা ঘটতে পারে। সো সেই জন্য কিন্তু আমাদের এখানে ওয়েট করা দরকার এবং সেই চার্টের জন্য কিন্তু আমাদের এখানে ব্যবস্থা করা দরকার। সো দেখুন এখানে যদি ডিআইআই ডাটাটা দেখেন, কিন্তু ডিআই ডাটাটা এখানে দেখলে কিন্তু উল্টোটা দেখতে পাবেন। সো ডিআই এখানে বাইং, সো ওখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, এখানে দেখুন উনিশ হাজার কোটি টাকা। সো ডিআইআই এর ডাটাটা দেখলে কিন্তু মার্কেটে আপনি ঠিক উল্টোটা দেখতে পাবেন, কারণ ডিআইআইরা এফআইআই যেখানে বিক্রি করে ডিআইআই সেখানে আপনার বাই করে। সো ডিআইআই ডাটা দেখুন, এফআইআই যখন সেল করছিল ডিআইআই তখন কিন্তু বাই করেছে। সো আমরা যদি এফআইআই এর সঙ্গে থাকি তাহলে কিন্তু আমাদের মার্কেটকে ড্রিভেন করা সুবিধা হবে, কারণ এফআইআই এর কাছে যে শর্ট করার বা টেকনিকগুলো বা পয়সা মানি সেগুলো কিন্তু বেশি থাকে। সুতরাং ডিআইআই বাস জাস্ট তাদের কাছ থেকে মালটা কিনে রাখে, পরে আবার এফআইআই এসে কিনে নেয় তাদের কাছ থেকে এবং তারপরে মার্কেটকে উপরের দিকে চালিত করে দেয়। সো আজকের ভিডিওটা ছিল এফআইআই এর যে মান্থলি ডাটা থাকে, এফআইআই কীভাবে বাইং সেলিং করে, মার্কেটকে মুভ হয় তার উপরে। সো ডিআইআই কিন্তু তার ঠিক উল্টোটা করে, এটাও আমাদের মাথায় রাখা প্রয়োজন আছে। So thank you friends, video দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো বা আপনাদের কী কী সাজেশান আছে। So thank you friends.